কয় দেবী আর না কলম দিয়েছি ডুয়াইয়া।
অটো রিক্সা আমি চালাইতেছিলাম, ওর লগে রিক্সা আমি বাবুবাজার নিচে শিক্ষণ শিক্ষণ করে ডাকতেছিলাম, কয় যাইব কই শিক্ষণ, আমি কই ভাই কি লিবেন, কয় বইলিমু। পরে আমি ওইখানে কান্দা কান্দি করতেছি, ট্রাফিক বংশাল থানায় গেছি।
ভাই আমরা তো অটো গাড়ি চালাই, সাধারণ আঠারো সতেরো বছর বিশ বছর বলা মানে আজকে এমনি এমনি ঢাই দে, কয় দেবী আর না কলম দিয়েছি ডুয়াইয়া। আর না বাধ্য করতে দেওয়া লাগে, দিয়ে দিই তিনশো চারশো পাঁচশো এরকম ভাই। হ্যাঁ লইয়া চলকে যায়। আর কারা কব পোলা বান, আর তো নাম ঠিকানা জানি না, বাপের নাম কি, কোন জায়গা থাকে তাও তো জানি না। হঠাৎ করে দাঁড়িয়ে আমি টাকা লইয়া চলকে যায়।
রাতের বেলা হয় নাকি দিনে হয়?
রাইতে বেশিরভাগ রাত রাত বারোটার পর শুরু করে ওরা বেশি।
আঙ্কেল কালকে বুঝছেন নয় বাজে থেকে আছে না, আমার একটা অটো রিক্সা আমি চালাইতেছিলাম, হবাই আমার একজন বলতাছে ওর লগে রিক্সা আমি বাবুবাজার নিচে শিক্ষণ শিক্ষণ করে ডাকতেছিলাম, আমাকে বলতাছে কয় যাইব কই শিক্ষণ, আমি কই ভাই কি লিবেন, কয় বইলিমু। পরে আছে না আমি গেছি নয় বাজারের মুখে, আমার একশো টাকা নোট দিছে, পরে আমি বিশ টাকা দিছি। দেওয়ার পর ওর লগের একটা রিক্সা আমার সামনে দিয়ে গেতাছে, অব ওই রিক্সা লাই যে ওর লোক আমি বলতে পারি না। পরে আলাসান ওই রিক্সালারে ডাক দিছে, কয় ভাই দুইটা রিক্সা লাগবো যাইব, ওই বেড়া কয় কি কই, কয় শিক্ষণ। পরে কথা কইছে কয় দুই গাড়ি করে দিম, ওই আবার কইতাছে ছয়শো টাকা। আমি আবার ভাবলাম মনে মনে কোনো কথা কই না, ওইখানে বলদের মতন আমি আসিলাম, পরে কথা কই না। পরে আমি কইলাম ছয়শো টাকা, আমি তিনশো টাকা ভাড়া দিই কি হয় হবে আছে না। ওই রিক্সাওয়ালার লোক, আমি তো সরল মনে রিক্সার চাবি বন্ধ করছি, কইরা সাইডে রাখছি। রাখার পর আমারে বলতাছে কয় ভাই দুইজনের থেকে যে কোনো একজন আহেন, আমার একটু কাগজটা ধরতে হইব, কাগজটা লিয়ে আহি। হবে ওই বেটা কয় কি আমার হাতের লোক বয়স্ক একটু দাঁড়িয়ে আসলো, আর যে লিয়া গেছে একটু কালো ওলা ক্যাপ পরা আসলো। পরে আমি এক গেছি ওই যে নয়া বাজারের ওই যে গিরিল ঠিরিল বেচে না, ওই গল্লিটার মধ্যে এক মিনিটের ব্যবধানে আমার মন আগা দিস, আইসা দেখে আমার গাড়ি নাই। পরে আমি ওইখানে কান্দা কান্দি করতেছি, ট্রাফিক বংশাল থানায় গেছি, যাই অনেক লোকজন ধরে কইছি, যখন আমি কইছি আমার গাড়ি নাই তখন আর কি কালকে আমরা আবার বিশটাইবার গেছিলাম, যাই কোনো জায়গায় খোঁজ খবর পাইনি। জুরাইন পোস্তগোলা অনেক জায়গায় গেছি কালকে বিস্তাইতে। মিশুক গাড়ি আমার বাবাই চালাইতো, আমারে দিছে, আমার হাত থেকে হারায় গেছে গা।
ঘুরে এদিকে এদিকে।
না আমি।